জয় শ্রী রামকৃষ্ণ। নমস্কার। আমাদের radiostory শুরু হচ্ছে আমাদের RkM Rimi ইউটিউব চ্যানেলে। radiostory সোম থেকে শুক্রবার আমরা প্রতিদিন রাতে radiostory করি, অর্থাৎ আমরা যেন ফিরে ফিরে যাচ্ছি সেই যুগে যেখানে আমাদের টিভি, টেলিভিশন এবং আমাদের প্রিয় মোবাইল সেটটিও ছিল না। আমরা অপেক্ষা করে থাকতাম কখন একটি ভালো নাটক অথবা ভালো গানের অনুষ্ঠান বা ভালো কিছু হবে যেটা আমরা শুনব। সেই ধারাবাহিক ধারাবাহিকতা বজায় রেখেই আমরা আমাদের ইউটিউব চ্যানেলে radiostory নিয়ে এসেছি। অর্থাৎ এখানে আমাদের স্টিল ভিডিও থাকবে, অডিওর মাধ্যমেই আমরা শুনব। শুধু আমাদের কানে একটি হেডফোন অথবা ব্লুটুথ। আমরা ফিরে যাব সেই যুগে চা কফি খেতে খেতে, বাড়ির লোকের সাথে কথা বলতে বলতে আমরা শুনতে পারি একটু মন ভালো করা, একটু সাসপেন্স, একটু ভয়ভীতির radiostory. ajkergolpo আলিনগর মৃত্যুপুরে। আলিনগরে কোনো বিভীষিকাই তখন সেখানে জেগে নেই। সূর্য করে সোনার ঢেউ আকাশের নীলিমাকে অম্লান করে তুলেছে। পাখিদের গানের তানে ঢেউ বনের শ্যামলিমাকে উচ্ছ্বাসিত করে তুলেছে। চারিদিকে আলো আর গান, শান্তি আর কান্তি। তারই মধ্যে অন্ধকারে দুঃস্বপ্ন বহন করে আনছে কেবল এই ছয় জোড়া পদচিহ্ন। এই ছয় জোড়া পায়ের অধিকারী কে তারা? কেন তারা সর্বদাই একসঙ্গে থাকে? কেন তাদের দলের লোক বাড়েও না কমেও না? কেন তারা একতালে পা ফেলে চলে? আর কেন তারা মেয়ের মতন মেয়ে চুরি করে? আর কাদের সঙ্গে নবাবের কোনো সম্পর্ক আছে কিংবা নেই? আর আলীনগরে এসে তারা সবাই মিলে কি করে?
জয়ন্ত মানিক এইসব কথাই ভাবছিল। জয়ন্ত বললে, কিন্তু এই ছয়টা মূর্তি যে প্রেত মূর্তি নয়, এদের দেহ যে ছায়াময় নয়, এরা যে আমাদের মতোই রক্ত মাংসে গড়া, পা দিয়ে মাটি মাড়িয়ে চলে। এখানকার দাগগুলো যে সত্য প্রকাশ করেছে। সেদিনের পায়ের দাগগুলোর ভিতর যা লক্ষ্য করেছিলুম, আজও তাই লক্ষ্য করছি। এদের মধ্যে একজন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, একটি পায়ের গোড়ালি মাটির উপর ফেলতে পারে। এটাও মনুষ্যত্বের আরেকটা লক্ষণ। খোঁড়া ভূতের কথা কখনো শুনেছ? দুজনে নদীগর্ভের দিকে নামতে লাগলো। মানিক বললে, দাগগুলো দেখেছি নদীর জলের ভিতরে নেমে গেছে, তার মানে সেই ছয়টা মূর্তি এখানেই নদী পার হয়েছে। জয়ন্ত বললে, হ্যাঁ, তাই আমাদেরও এখানেই নেমে পার হতে হবে। গেল দুর্যোগ, নদীর জল বেড়ে উঠেছে বটে, কিন্তু বোধহয় আমাদের কোমরের বেশি উঠবে না। এসব ছোট ছোট পাহাড়ি নদীর রীতি এই, এরা যেমন হঠাৎ বড় হয়ে ওঠে তেমনি হঠাৎ ছোট হয়ে পড়ে। এরা যেন প্রকৃতির আবু হোসেন, আজ বড় কাল ছোট। এই আমি দুর্গা বলে নেমে পড়লুম, যা ভেবেছি তাই, জল খুব কম। এসো মানিক, কিন্তু দেখো বন্দুক রিভলভার আর রসদ যেন জলে ভেজে না। নদীর ওপারে উঠে একটুও খুঁজতে হলো না, আবার পাওয়া গেল সেই ছয় জোড়া পায়ের দাগ। নদীর বালির বিছানা এখানে শেষ হয়েছে, সেখানেও মাটির উপর দিয়ে চলে গেছে পদচিহ্নের সারি। মানিক খুশি গলায় বললে, জয়, সেদিনকার বিষম বৃষ্টি আমাদের ভারী কষ্ট দিয়েছে বটে, কিন্তু আজ আমরা তাকে যথেষ্ট ধন্যবাদ দিতে পারি। সে বৃষ্টিতে ভিজে মাটি খুব নরম ছিল বলেই পায়ের দাগ এখনো স্পষ্ট আর স্থায়ী ছাঁচ তুলতে পেরেছে। জয়ন্ত বললে, হ্যাঁ, আর এটাও বোঝা যাচ্ছে এই ছাঁচগুলো টাটকা, এদের সৃষ্টি হয়েছে বৃষ্টির পরেই। প্রথম শ্রেণীর পদদর্শকের মতো এখন এই পায়ের দাগগুলোই আমাদের নিয়ে যাবে যাদের খুঁজতে এসেছি তাদের ঠিকানায়। হ্যাঁ, ধন্যবাদ দিই বৃষ্টিকে।
পায়ে হাঁটা মেটে পথ, কোথাও ভাঙাচোরা বাড়ির ধ্বংসস্তূপ বা ঢেপি ঢাপার উপর দিয়ে অজগরের মতো এঁকে বেঁকে ওঠে। নেমে মোড় ফিরে ফিরে অগ্রসর হয়েছে। পথের উপর পায়ের দাগগুলো মাঝে মাঝে অস্পষ্ট হয়ে গেছে বটে, কিন্তু এর পরেই আবার স্পষ্ট হয়ে গিয়ে তারা জয়ন্ত মানিককে ভয় দেখাচ্ছে। কিন্তু জমির জন্য অন্য প্রান্ত থেকে আবার আত্মপ্রকাশ করছে। পায়ের দাগ তাদের সঙ্গে যেন লুকোচুরি খেলা। জয়ন্ত বললে, মানিক, পৃথিবীর সব দেশেরই গোয়েন্দাগিরির ইতিহাস পড়লে দেখতে পাবে পায়ের দাগ, রক্তের দাগ আর আঙুলের ছাপ দেখেই গোয়েন্দারা বেশিরভাগ অপরাধীকে গ্রেপ্তার করতে পেরেছে। আঙুলের ছাপ দেখে অপরাধী ধরবার প্রথা একশো বছর আগেও আবিষ্কৃত হয়নি, কিন্তু পায়ের দাগ আর রক্তের দাগ মানুষের কাজে লেগে আসছে। হাজার হাজার বছর আগে থেকেই মানুষ যখন সভ্যও হয়নি, এই দুই রকম দাগের কোনো না কোনোটি দেখে আদিম মানুষ বনে জঙ্গলে শিকারের খোঁজ পেয়ে জীবন ধারণ করেছে। এখানকার শখের শিকারীদের কাছে ওই রকম দাগই হচ্ছে সবচেয়ে বড় সম্বল, আর পাপীদেরও জব্দ করছে চিরকাল। আর ওই রকম দাগই, সব পাপী কি দুই রকম দাগকে ভয় করে? কিন্তু তবু ওদের কবল থেকে নিস্তার পায় না, যেমন আজও পাবে না আমাদের হাত থেকে মুক্তি এই ছয়জন মেয়ে চোর। মানিক বললে, এরা খালি মেয়ে চোর নয়, হত্যাকারীও বটে। জয়ন্ত ভাবতে ভাবতে ধীরে ধীরে বললে, হুম, শেষে যে মেয়ে চুরি করে গেছে এরা তার মাকেও খুন করেছে। কিন্তু মানিক, এখনো এর রহস্যটা আমি কিছুতেই বুঝে উঠতে পারছি না যে মৃতদেহের গলায় অত বড় ক্ষতচিহ্ন, কিন্তু তার দেহের রক্ত গেল কোথায়? এক হতে পারে হত্যাকারী দাঁত দিয়ে তার গলায় ছেঁদা করে সমস্ত রক্ত শুষে নিয়েছে, আর যেটুকু রক্ত মাটিতে পড়েছিল তাও জিভ দিয়ে চেটেপুটে তুলে নিয়েছে। কিন্তু মানুষের পক্ষে এও কি সম্ভব? ওই ছয়জন খুনি মেয়ে চোর যে মানুষ, সে বিষয়ে তো সন্দেহ করবার উপায়ও নেই।
হঠাৎ মানিক উত্তেজিত কণ্ঠে বলে উঠল, দেখো জয়, দেখো। মানিকের দৃষ্টির অনুসরণ করে জয়ন্ত দেখলে যে দুখানা মটর চড়ে তারা সেদিন আলীনগরে এসেছিল তাদেরই ভগ্নাবশেষ। একখানা প্রকাণ্ড ভাঙা বাড়ির স্তূপের উপরে দু জায়গায় গাড়ি দুখানা চুরমার হয়ে পড়ে আছে। জয়ন্ত কৌতূহলী চোখে দেখতে দেখতে পায়ে পায়ে তাদের কাছে গিয়ে দাঁড়ালো। তাদের ভিতর থেকে এটা ওটা সেটা তুলে নিয়ে নাড়াচাড়া করতে লাগলো। খানিকক্ষণ পরে ফিরে বললে, মানিক, একটা ব্যাপার লক্ষ্য করেছো কি? কি? আজকের আমাদের রেডিও সাসপেন্স স্টোরি এতটাই। আমাদের বাকি গল্পটি আগামী পর্বে আমরা করব। আজকের আমাদের আলীনগর মৃত্যুপুরে গল্পটি এতটাই, বাকি পর্ব আগামী পর্ব আগামী দিন আমরা করব। অর্থাৎ আমরা এই রেডিও স্টোরিটি আমরা আমাদের একেবারেই সেই যুগে যেভাবে আমরা রেডিওতে শুনতাম সেই যুগটাই আজকের যুগে ফিরিয়ে আনার চেষ্টা করলাম। কতটা করতে পেরেছি সেটা জানি না, তবে সেই ইমেজটা বজায় রাখার চেষ্টা করলাম। আমরা সবসময় টিভি দেখতে, মোবাইল দেখতে, ভিডিও দেখতে সবাই খুব ব্যস্ত। আমরা সেই সমস্ত দিনগুলোও যেন হারিয়ে ফেলেছি, যেখানে আমাদের সত্যিকারে একটুখানি আনন্দটাই ছিল আলাদা। আমরা খেতে খেতে, বাড়ির লোকের সাথে গল্প করতে করতে আমরা সর্বদাই রেডিও দেখতাম, কিন্তু সেটি আমাদের হারিয়ে গেছে। আর যত আমাদের দৃষ্টি বাড়ছে তত আমাদের মনের মধ্যে কষ্টও বাড়ছে, কারণ সব দৃশ্য বস্তুই যে আমাদের আনন্দ দেবে তা কিন্তু নয়। আজকের আমাদের radiostory এতটাই। আজকের গল্পটি যারা নতুন দর্শকবৃন্দ আছেন, আজকের রেডিও স্টোরিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনাদের পরিচিত জনদের গল্পটি শেয়ার করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটিকে sabscribe করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, যাতে আগামী দিনে আমরা আরও ভালো radiostory উপহার দিতে পারি।
Radio Story আমাদের সোম থেকে শুক্র ঠিক রাত নটায়। আমরা ফিরে আসব আগামী পর্বে বাকি অংশটুকু নিয়ে। আমাদের চলার পথের অনুপ্রেরণা ঠাকুর মা স্বামীজি, তাদের কাছে সকলের জন্য মঙ্গল প্রার্থনা রইল। জয় শ্রীরামকৃষ্ণ। ধন্যবাদ।